আমি পূর্ব বর্ধমান জেলার ধাত্রীগ্রাম বেলকুলির মা শীতলা সাউন্ডের মালিক বলছি রে। জন্ম আমার জেতার জন্য, হারার জন্য নয়। আমার নাম শুনলে আচ্ছা আচ্ছা সাউন্ডের মালিক প্যান্টে হিসু করে দেয়। আর কেউ মাথার উপরে ওঠার চেষ্টা করলে না এমন বেশ মারবো, কম্পিটিশন কি জিনিস সারা জীবনের মতন ভুলে যাবি। আমার নামটা মাথায় রাখিস, আমি সেই পূর্ব বর্ধমান জেলার ধাত্রীগ্রাম বেলকুলির মা শীতলা সাউন্ড।